গরমের দুপুর। বাড়ির ভেতরে নীরবতা, শুধু পুরনো সিলিং ফ্যানের শব্দ। নন্দিতা রান্নাঘরে দাঁড়িয়ে ঘাম মুছছিল। শাড়ির আঁচল ভিজে গেছে ঘামে, গলায় জল ফোঁটা গড়িয়ে নেমে আসছিল। ঠিক তখনই পিছন থেকে গলা ভেসে এল, এত গরমেও তুমি একা একা সামলাচ্ছ বৌমা? চমকে ঘুরে তাকাল নন্দিতা। দরজার পাশে দাঁড়িয়ে অরিন্দমবাবু। বয়স হয়েছে বটে, কিন্তু এখনও তার চোখ দুটি তীক্ষ্ণ, গভীর। বুকের সাদা পাঞ্জাবি ভিজে গেছে ঘামে। নন্দিতা হঠাৎই খেয়াল করল, শ্বশুরের দৃষ্টি সরছে না তার গলার দিকে। বুকের ভেতর ধক করে উঠল তার। অস্বস্তিতে দ্রুত আঁচলটা টেনে নিল। তবুও চোখের সেই এক সেকেন্ডের চাহনি যেন শরীর জুড়ে অদ্ভুত কাঁপুনি ছড়িয়ে দিল। অরিন্দমবাবু হালকা হাসলেন। যদি কখনো সাহায্যের দরকার হয় আমাকে ডাকবে গু। নন্দিতা কিছু বলল না, শুধু মাথা নিচু করে কাজ করতে লাগল। কিন্তু ভেতরে ভেতরে বুঝল, আজকের চোখের ভাষায় লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য। দিনগুলো কেটে যাচ্ছিল এক অদ্ভুত নীরবতা। বাড়ির অন্য ঘরগুলো প্রায় ফাঁকা থাকে, সঞ্জয় অফিসে যায় সকালেই আর ফেরে গভীর রাতে। এই বাড়ির বড় অংশে যেন শুধু দুজনের উপস্থিতি, নন্দিতা আর তার শ্বশুর অরিন্দমবাবু। শুরুতে নন্দিতা অস্বস্তি পেত। হঠাৎ চোখাচোখি হয়ে গেলে বুকের ভেতর কেঁপে উঠত। কিন্তু কেমন করে যেন এই অস্বস্তি ধীরে ধীরে অভ্যাসে পরিণত হল। এখন আর শ্বশুরের চোখ এড়াতে পারে না, বরং মাঝে মাঝে সেই দৃষ্টি খুঁজেও ফেলে। এক দুপুরে বিদ্যুৎ চলে গিয়েছিল। গরমে হাঁসফাঁস করছে চারদিক। নন্দিতা বারান্দায় বসেছিল, সামনে ছোট্ট টেবিলে কাঁচা আম কেটে রাখছিল আচার বানানোর জন্য। ঘামে ভিজে তার কপাল চকচক করছিল। তখনই অরিন্দমবাবু ধীরে ধীরে এগিয়ে এসে পাশে বসলেন। অনেক কষ্ট হচ্ছে গরমে? নরম গলায় জিজ্ঞেস করলেন। নন্দিতা একটু চমকাল, কিন্তু কিছু বলল না, শুধু মাথা নাড়ল। হঠাৎ তার হাত থেকে ছুরি পিছলে গেল, আঙুল কেটে গেল হালকা। ব্যথায় মুখ বিকৃত হল। তখনই অরিন্দমবাবু তাড়াতাড়ি তার হাত ধরে ফেললেন। আরে সাবধানে, রক্ত বেরোচ্ছে গি। শ্বশুরের হাতের মুঠো নিজের হাত ধরা পড়তেই নন্দিতা শিউরে উঠল। সেই মুঠোতে ছিল এক অদ্ভুত দৃঢ়তা আর উষ্ণতা। অরিন্দমবাবু নিজের রুমাল বের করে তার আঙুলে চাপ দিলেন। এইসব কাজ একা একা করো না বৌমা, তুমি যখন আছ আমি কি একেবারেই অচল হয়ে গেছি নাকি? নন্দিতা নিচু গলায় বলল, না, কিন্তু আপনারও তবু। কথা শেষ করার আগেই চুপ হয়ে গেল সে, কারণ চোখে চোখ আটকে গেছে। সেই মুহূর্তে যেন দুজনের মধ্যে সব শব্দ থেমে গেল, শুধু একে অপরের নিঃশ্বাস শোনা যাচ্ছিল। কয়েক সেকেন্ড পর নন্দিতা হঠাৎ হাত টেনে নিল, মুখ ঘুরিয়ে ফেল। আমি ঠিক আছি উ। অরিন্দমবাবুও কিছু বললেন না, কিন্তু তার চোখের দৃষ্টি স্পষ্ট বোঝাচ্ছিল কিছু একটা বদলাচ্ছে।
দিন কয়েক পরে এক সন্ধ্যায় ঝড় বৃষ্টি এল। বিদ্যুৎ চলে গেল। সারা বাড়ি অন্ধকারে ঢেকে গেল। নন্দিতা মোমবাতি খুঁজতে গিয়ে হোঁচট খেল, প্রায় পড়ে যাচ্ছিল। ঠিক তখনই অরিন্দমবাবু পেছন থেকে ধরে ফেললেন। অন্ধকার ঘরে বুকের সঙ্গে বুক লেগে গেল মুহূর্তের জন্য। নন্দিতা হালকা চিৎকার করে উঠল, কিন্তু তাতে যেন আরও বেশি করে কাছাকাছি এলো তারা। বাইরে বজ্রপাতের আলোতে এক সেকেন্ডের জন্য দুজনের মুখ ভেসে উঠল, চোখে চোখ, নিঃশ্বাসে নিঃশ্বাস মিশে গেল। ভয় পেয়েছ? অরিন্দমবাবুর কণ্ঠ কেঁপে যাচ্ছিল। নন্দিতা কিছু বলতে পারছিল না, শুধু মাথা নাড়ল। তার শরীর কাঁপছিল, কিন্তু সেটা ভয়ের জন্য নাকি অন্য কোনো কারণে সে নিজেও বুঝতে পারছিল না। অরিন্দমবাবু ধীরে ধীরে তার কাঁধে হাত রাখলেন। নন্দিতা চমকে উঠল, তবুও সরে গেল না। সেই মুহূর্তে যেন সময় থেমে গেল। কিন্তু হঠাৎই দূরে সঞ্জয়ের ফোনের রিং বেজে উঠল। নন্দিতা তড়িঘড়ি করে সরে গেল। পরিবেশ আবার স্বাভাবিক হল, কিন্তু দুজনেই বুঝল তাদের মধ্যে দূরত্ব আর আগের মতো নেই। এরপর থেকে নন্দিতা বুঝতে পারল, যতই দূরে থাকতে চাই ততই অদ্ভুতভাবে কাছে চলে আসে তারা। রান্নাঘরে, বারান্দায়, সিডির মোড়ে, যেখানেই হোক, অল্পতেই তাদের চোখে চোখ পড়ে যায়। আর সেই দৃষ্টিতে লুকিয়ে থাকে গোপন আকর্ষণ, অস্বীকার করা যায় না। নন্দিতা মনে মনে নিজেকে বারবার আটকায়, না, এটা ঠিক নয়, এটা হওয়া উচিত নয়। কিন্তু মন যেন একেবারেই শুনতে চাইছিল না। কয়েকদিন ধরে নন্দিতার ভেতরে যেন ঝড় বইছে। দিনভর ছোট ছোট মুহূর্তগুলোই তাকে পাগল করে তুলছিল। একদিন বারান্দায় দাঁড়িয়ে কাপড় শুকোচ্ছিল, তখন হাওয়ায় শাড়ির আঁচল উড়ে গিয়ে আটকে গেল অরিন্দমবাবুর হাতে। তিনি সেটি সরিয়ে দিতে গিয়ে হঠাৎ নন্দিতার হাত ছুঁয়ে ফেললেন। মুহূর্তের মধ্যে দুজনেই চমকে গেল, কিন্তু সরে গেল না, বরং সেই স্পর্শে এক অদ্ভুত কাঁপুনি ছড়িয়ে পড়ল শরীরে। তারপরেই নন্দিতা আঁচল টেনে নিল, চোখ নামিয়ে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। সেই রাতে বিছানায় শুয়ে থাকতে থাকতে সে নিজের মনে প্রশ্ন করল, আমি কি পাপ করছি? শ্বশুরকে নিয়ে এসব ভাবা কি ঠিক? মন বলছে না, এ শুধু ভুল ধারণা। কিন্তু শরীর যেন অন্য কথা বলছে। চোখ বন্ধ করলেই ভেসে ওঠে সেই দৃষ্টি, সেই স্পর্শ। অন্যদিকে অরিন্দমবাবুও শান্ত নেই। রাতে নিজের ঘরে একা বসে তিনি বারবার ভাবেন, এটা কি করে সম্ভব? আমি তো ওর sosur, কিন্তু কেন ওকে দেখলেই বুকের ভেতর কেঁপে ওঠে? নিজেকে বোঝাতে চান সবই ভুল, সবই কল্পনা। কিন্তু যত বোঝান ততই মন গিয়ে আটকে যায় নন্দিতার হাসিতে, তার চোখে, তার নীরবতায়। একদিন বিকেলে নন্দিতা বাগানে জল দিচ্ছিল। হঠাৎ পিছলে পড়ে গেল কাদায়। অরিন্দমবাবু তাড়াতাড়ি এগিয়ে এসে তাকে উঠিয়ে দিলেন। মাটি লেগে গেছে শাড়ির নিচে, হাত বাড়িয়ে তিনি সেটা পরিষ্কার করতে গিয়েছিলেন।
কিন্তু হঠাৎ থেমে গেলেন। তাদের চোখে চোখ পড়ল। দুজনের নিঃশ্বাস ভারী হয়ে উঠল। কয়েক মুহূর্ত যেন চারপাশে আর কিছুই নেই, শুধু দুজন মানুষ আর এক অদ্ভুত টানাপোড়েন। কিন্তু হঠাৎ নন্দিতা জোরে সরে গেল। আপনি কেন? এভাবে কি কথাটা শেষ করল না, দৌড়ে ঘরে ঢুকে গেল। অরিন্দমবাবু দাঁড়িয়ে রইলেন স্থির হয়ে। মুখে কোনো কথা নেই, কিন্তু চোখে স্পষ্ট দ্বন্দ্ব। সেই রাতটা দুজনের জন্যই ছিল অস্থির। নন্দিতা বিছানায় এপাশপাশ করছিল। জানালার বাইরে চাঁদের আলো পড়ছে। মনে হচ্ছিল শ্বশুর যদি এখন এসে তার সামনে দাঁড়ায়, তবে সে কিছুই বলতে পারবে না। অরিন্দমবাবু নিজের ঘরে হাঁটাহাঁটি করছিলেন। মাথার ভেতর একটাই প্রশ্ন ঘুরছিল, আমি কি এগোতে পারি, নাকি সব থামাতে হবে? এই অদ্ভুত টানাপোড়েন তাদের ভেতরে প্রতিদিন বাড়তে লাগল। তারা দুজনেই জানত, যদি একবার সীমা ভেঙে যায় তবে আর ফেরা যাবে না। তবুও সেই সীমা ভাঙার ইচ্ছে প্রতিদিন যেন আরও প্রবল হচ্ছিল। শরতের এক দুপুর। বাড়ির ভেতর অদ্ভুত নীরবতা। সঞ্জয় অফিসের কাজে কয়েকদিনের জন্য বাইরে গেছে। মানে বাড়িতে শুধু দুজন, নন্দিতা আর অরিন্দমবাবু। নন্দিতা বসেছিল ড্রয়িং রুমে বই হাতে, কিন্তু পড়ায় মন বসছিল না। হঠাৎ পায়ের শব্দ শুনে তাকাল। দরজার কাছে দাঁড়িয়ে আছেন অরিন্দমবাবু। চোখে চোখ পড়তেই বুক ধক করে উঠল। তিনি ধীরে ধীরে এগিয়ে এসে বললেন, তুমি কি ইচ্ছে করেই আমাকে এড়িয়ে যাচ্ছ? নন্দিতা চমকে উঠল। না তো। আমি কেন? অরিন্দমবাবুর চোখে তখন এক অদ্ভুত দৃঢ়তা। তাহলে কেন তুমি প্রতিবার চোখ নামিয়ে নাও? কেন আমার ছোঁয়া পেলে কেঁপে ওঠো? নন্দিতা স্তব্ধ হয়ে গেল। ঠোঁট কাঁপছিল, কিন্তু কথা বেরোচ্ছিল না। সে কি ধরা পড়ে গেছে? মুহূর্তে নীরবতা। তারপর অরিন্দমবাবু এগিয়ে এলেন আরও কাছে। আমি অনেক ভেবেছি নন্দিতা, এটা কি শুধু আমার ভ্রম, নাকি তুমিও কিছু অনুভব করো? নন্দিতার বুক ধুকপুক করছে দ্রুত। তার চোখ ভিজে উঠছে। সে চুপ করে রইল। অরিন্দমবাবু হাত বাড়িয়ে তার কাঁধে রাখলেন। বল, যদি আমি ভুল হই এখনই আমাকে থামাও। নন্দিতা চোখ বন্ধ করে ফেল। ঠোঁট কাঁপছিল। এক মুহূর্তের জন্য মনে হল সে হয়তো ঠেলে সরিয়ে দেবে, কিন্তু তার বদলে সে ধীরে ধীরে চোখ খুলে তাকাল শ্বশুরের দিকে। সেই দৃষ্টিতে ভয় ছিল না, ছিল অদ্ভুত এক স্বীকারোক্তি। অরিন্দমবাবু হতভম্ব হয়ে গেলেন। এই নীরব স্বীকারোক্তি যেন সবকিছু বদলে দিল। ঠিক তখনই রান্নাঘর থেকে হাড়ির শব্দ ভেসে এল। দুজনেই চমকে সরে গেল। মুহূর্তে পরিবেশ আবার স্বাভাবিক। নন্দিতা তাড়াতাড়ি বই তুলে নিয়ে বলল, আমাকে রান্না দেখতে হবে গু। অরিন্দমবাবুও পিছিয়ে গেলেন। কিন্তু দুজনেই জানত, আজ তারা এমন এক সত্যের মুখোমুখি হয়েছে যেটা আর লুকোনো যাবে না। রাতটা ছিল অদ্ভুত শান্ত। বাইরে আকাশে পূর্ণিমার চাঁদ ঝলমল করছিল, হালকা বাতাসে জানালার পর্দা দুলছিল। সঞ্জয় তখনও বাইরে, মানে বাড়িতে শুধু তারা দুজন। নন্দিতা ঘুমোতে পারছিল না। বারবার মাথার ভেতর বাজছিল দুপুরের সেই কথোপকথন। তুমিও কিছু অনুভব করো? শ্বশুরের সেই প্রশ্ন যেন বুকের ভেতর ঝড় তুলেছিল। সে জানালা দিয়ে চাঁদ দেখছিল, তখন দরজায় কড়া নাড়ার শব্দ পেল। আমি কি ভেতরে আসতে পারি? অরিন্দমবাবুর গলা। নন্দিতার বুক ধক করে উঠল। কিছু না বলেই দরজা খুলে দিল। sosur ভেতরে ঢুকলেন। চাঁদের আলো তার চোখ জবলজবল করছিল। কিছুক্ষণ নীরবতা। দুজনেই দাঁড়িয়ে রইল মুখোমুখি। তারপর অরিন্দমবাবু এগিয়ে এসে ধীরে ধীরে বললেন, আজ আর চুপ থাকতে পারছি না নন্দিতা গু। কেঁপে উঠল, কিন্তু সরে গেল না। চোখের ভাষায় যেন সব বলে দিল। তিনি হাত বাড়িয়ে তার আঙুল স্পর্শ করলেন। নন্দিতা শিউরে উঠল, কিন্তু হাত সরাল না, বরং সেই মুঠো নিজের হাত আলগোছে রেখে দিল। মুহূর্তেই যেন সব দ্বন্দ্ব গলে গেল। দুজনেই বুঝল, এটাই তাদের সত্য। রাত গভীর হল। চাঁদের আলো জানালার ভেতর দিয়ে ঘরে পড়ছিল। নিঃশব্দ সেই পরিবেশে দুজনের নিঃশ্বাস একসাথে মিশে গেল। কেউ কোনো কথা বলল না, তবুও সব কথা হয়ে গেল। এই প্রথম তারা অনুভব করল, একা নয়, দুজনেই একই পথে টানা হচ্ছিল এতদিন ধরে। আজ সেই পথ এক হয়ে গেল। সকালে সূর্যের আলো ঢুকতেই নন্দিতা ঘুম থেকে জাগল। পাশে তাকিয়ে দেখল অরিন্দমবাবু চুপচাপ বসে আছে। তার চোখে কোনো অপরাধবোধ নেই, আছে শুধু শান্তি আর এক গভীর স্নেহ। তুমি কি অনুতপ্ত? ধীরে ধীরে জিজ্ঞেস করল নন্দিতা। অরিন্দমবাবু তার হাত ধরে বললেন, না, কারণ এটা আমাদের দুজনের ইচ্ছা। এতদিন আমরা লুকিয়েছি, আজ আর লুকোতে পারিনি গিয়ে। নন্দিতা চোখ নামিয়ে ফেল, ঠোঁটে একটুকরো মৃদু হাসি ফুটল। সে জানল, আজ থেকে আর তারা একা নয়। তো বন্ধুরা, আমার এই গল্পটি কেমন লাগল জানাবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।